মাত্র 1000 টাকা কেজি আজকে বেচুম, 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি।
জি জি, 1000।
এই যে ভাই বোরহানুদ্দিন, এই যে লন, এই যে বিবাড়িয়া,
এটা বিবারে যাও, হ্যাঁ বিবারেতে 150। এটা হলো লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
এই যে লক্ষ্মীপুর, এই যে লক্ষ্মীপুর,
এটা চট্টগ্রাম, হ্যাঁ আলী শহর।
এই যে লক্ষ্মীপুর লও।
এটা হলো তোমার গিয়ে রং।
কি করতেছেন ভাই?
ভাই কেজি ধরে কম্বল বিক্রি করতেছি বড় ভাই।
আর বিভিন্ন জেলায় যাচ্ছে
ভাই আজকে 64 জেলার মধ্যে 20টা জেলা কম্বল পাঠাইতেছি ভাই।
ভাই। এই কেজি দরে কম্বল বিক্রি করতেছেন, লস হবে না আপনার?
ভাই আমার নিজের লস হোক, যাতে কাস্টমারের কোনো লস না হয় ভাই।
এই প্রথম শুনলাম ভাই কেজি দরে কম্বল বিক্রি হচ্ছে।
বাংলাদেশের ইতিহাসে প্রথম শ্যামল কম্বল কেজি হিসাবে ভাই কম্বল বিক্রি করতেছে ভাই।
ভাই কেজি দরে কিরকমের দাম পড়বে?
ভাই আমাদের কাছে আছে 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি কোরিয়ান কম্বল, 1000 টাকা, 2000 টাকা।
1000 টাকা কেজি, মানে এক কেজি ওয়েটের কম্বল 1000 টাকা, 2 কেজি ওয়েটের কম্বল 2000 টাকা, আর 5 কেজি ওয়েটের কম্বল।
ঠকার কোনো চান্স নাই ভাই, ঠকা ঠকির কোনো নেবেন ইনশাল্লাহ। আপনি যত ওইটা নিতে চান ইনশাল্লাহ আপনার বিল এরকম ভাবে হইব।
আচ্ছা, ওরকমই হবে তাই না?
জি জি ভাই, এই কম্বলটা মাইবা আমি দেখাইতেছি ভাই, ঠিক আছে?
এই কম্বলটা মাপ দেন তো একটু।
এই দেখেন, এই যে ভাই এখানে লোকে চুরির কিছু নাই, কে কম্বল হইব কেজি দরে বিক্রি, এখানে 19-20 কিছু নাই ইনশাল্লাহ।
আচ্ছা জি,
কেজিতে কেজিতে কম্বল আপনারা নিতে পারবেন ভাই।
এটা কত কেজি হলো ভাই?
এটা ভাই দেখেন আপনি কত কেজি হয়েছে,
কত কেজি হয়েছে ভাই? 6 কেজি 200।
6 কেজি 200 ভাই, কেজি হিসাবে নেবেন 1000 টাকা কেজি কম্বল। কম্বল দিচ্ছি আজকে ভাই, 1000 টাকা কেজি থাকবো আজকে কম্বলের দাম।
1000 টাকা কেজি। আচ্ছা, 1000 টাকা কেজি কম্বল।
জি জি, 1000 টাকা কেজি থাকবো ভাই।
ওকে, এখানে কোন কোন দেশের কম্বল আছে ভাই?
আমাদের কাছে মূলত চায়নার থেকে শুরু করে সব দেশের কম্বলই আছে ভাই।
আচ্ছা, চায়না, ভিয়েতনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ, দুবাই, কাতার, ইন্ডিয়া, সব দেশের কম্বল আছে।
জি জি জি, যে যে দেশের কম্বল চাই ইনশাল্লাহ নিতে পারবো। আমাদের দেশে আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা কিন্তু অর্ধেক দামে কম্বল দিই হিসাবে।
আপনারা ইম্পোর্ট করেন? আচ্ছা,
আজকে কেজিতে কিন্তু কম্বল লাগাইছে ভাই, আর কাস্টমার ঠকার কোনো চান্স নেই আমাদের কাছে।
মানে সব দেশের কম্বল আছে।
সব দেশের কম্বল আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
ওকে, আচ্ছা, খুচরাও নিতে পারবে, পাইকারি নিতে পারবে।
কম্বল পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ আছে আজকে, কেজি দরে যেহেতু কম্বল দিছি ভাই। কেন দেখেন সদরঘাট শ্যামল কম্বল কালেকশন, ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, স্ক্রিনে দেওয়া না।
ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের বাম পাশে বিশাল পাইকারি মার্কেট,
হ্যাঁ, বিশাল পাইকারি মার্কেট, আশা করি এখান থেকে আসবেন আপনারা।
দ্বিতীয় তলায় আসতে হবে তাই তো?
দ্বিতীয় তলা শ্যামল কম্বল কালেকশন, সদরঘাট এসে যে কোনো লোককে জিজ্ঞাসা লিব ভাই।
আচ্ছা, তো কথা বাড়াবো না, চলেন এক এক করে আমরা কম্বল দেখাই।
আজকে আমাদের বিদেশে যে প্রোডাক্ট আছে 450 টাকা থেকে আজকে প্রাইস থাকবে আমাদের, তাও
আচ্ছা, 450 টাকায় বিদেশি কম্বল।
450 টাকা থাকবে আজকে বিদেশি প্যাকেট কম্বল, তাও বেবিদের 450 টাকা থাকবে আজকে বিদেশি প্যাকেট কম্বল।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বেবি কম্বল তাই না?
যোগাযোগ করবেন মাত্র, জি মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায় বেবি কম্বল।
জি জি, বাচ্চাদের আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
আচ্ছা, বেবি কম্বল অনেক কালেকশন আছে তাই না?
মাত্র 450 টাকা থেকে, হ্যাঁ 450 টাকা থেকে কালেকশন শুরু ভাই।
বেবি কম্বল মাত্র 450 টাকা।
জি 450 টাকা থেকে কালেকশন শুরু আমাদের বেবি কম্বল, ঠিক আছে?
আচ্ছা ওকে, এরপরে বড়দের কম্বল দেখি।
তারপর বড়দের কিন্তু আজকে আমাদের কাছে 450 টাকা কম্বল আছে ভাই।
আচ্ছা, বড়দের কম্বল 450 টাকায় আছে।
বড়দের কম্বল আছে মাত্র 450 টাকা আমাদের কাছে ভাই, বড় সাইজের কম্বল।
এই যে দেখেন বড় সাইজের কম্বল, মাত্র 450 টাকা।
জি বড় সাইজের কম্বল মাত্র 450 টাকা থাকবে আজকে। জি জি, এগুলো মনে করেন আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাইবেন, আর অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে, এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
যদি আরো বেটার কিছু কোয়ালিটি নিতে চান ভাই, দেখেন এই যে আমাদের কাছে আরেকটা কালার কালেকশন আছে ভাই, এমবোস করা।
এমবোস করা
জি এমবোস করা থাকে ফ্যামিলি সাইজের, মাত্র 750 টাকা থাকবে হোলসেল প্রাইস।
750 টাকায় ফ্যামিলি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু হাওয়াই মিঠাই। হ্যাঁ দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন মাথা নষ্ট করা পশমগুলো থাকবে।
হাওয়াই মিঠাই। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো দিচ্ছি আমরা 950 টাকা দাদা। জি জি, 950 টাকা থাকবে আজকে অফার, 1050।
950 টাকায়।
দেখেন কালার গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার থাকবে আজকে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 26 সালের শীতের কালেকশন।
হ্যাঁ, এগুলো 26 সালের একবার নতুন কালেকশন, একবারে মনে করেন খোদাই করা থাকবে পশমগুলো।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি 1050 টাকায়।
জি জি,
জি জি, এগুলো আছে আমাদের কাছে আরো বিগ সাইজ, যারা এক ফ্যামিলিতে, জি যারা এক সাইজ এক কম্বলে 4-5 জন ঘুমাইতে চান তারা এই কম্বল ইনশাল্লাহ নিতে পারবেন।
1050 টাকায়, মানে আরো বিগ সাইজের। হ্যাঁ, জি জি, ওকে।
দেখেন কত বড় সাইজ কম্বল।
এগুলো চায়না কম্বল তাই না?
জি জি, এগুলো সব চায়না কম্বল ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো দিচ্ছি আমরা 1450 টাকায়। জি জি, 1450 টাকা থাকবে।
1450 টাকা। আচ্ছা, মানে প্রচুর কম্বল আছে।
কম্বল আছে প্যাকেট করা, হ্যাঁ প্যাকেট করা, এটা হলো 1550 টাকা থাকবে। করেন এক কম্বলে 7-8 জন ঘুমাইতে চান তারা এই কম্বলগুলো ইনশাল্লাহ আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুপার সফট পশমগুলো দেখেন, খুবই প্রিমিয়াম পশম, মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
আচ্ছা, জি, এগুলো কত? 1550 টাকা।
হ্যাঁ, আর ওয়েটের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
তো আমার কাছে কিছু কালেকশন আছে ওয়েটের জন্য, যে কম্বলগুলো নিতে পারেন একবার অল্প দামে, অর্ধেক দামে থাকবে কম্বল।
অর্ধেক দামে।
জি জি, একবার অর্ধেক দামে কম্বল থাকবে, 1850 টাকা থাকবে।
এটা হচ্ছে কোরিয়ান কম্বল।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান কম্বল 1850 টাকা থাকবে।
এই যে দেখেন কোরিয়ান কম্বল কত চমৎকার। এটা কত টাকা?
এটা 1850 টাকা দিচ্ছি আমরা। জি জি, 1850 টাকা।
1850 টাকা।
এরকম কিন্তু ডিজাইন করা থাকবে প্রত্যেকটা।
এটা কতটুকু ওয়েট হবে?
এটা ওয়েট আছে ভাইজান 2 কিলো, 2 কিলো 1000 টাকা কিলো আর কি, ঠিক আছে।
2 কিলো। আচ্ছা, 1000 টাকা কিলো।
এটা মনে করেন আমি 1850 টাকা, এটা যারা হোলসেল নিবে তাদের জন্য, যারা ওই যে মোটা কম্বল চায়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে।
জি,
এই যে একটা কম্বল, আশা করি একটা কম্বলে মনে করেন আপনার ফ্যামিলি পুরো কাফি হয়ে যাবে।
আচ্ছা,
এটাও ভাইজান কোরিয়ান কম্বল।
এটা কোরিয়ান কম্বল।
জি জি, কোরিয়ান কম্বল, দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন কোরিয়ান কম্বল, এটা কতটুকু ওয়েট হবে?
এটার ওয়েট আছে ভাইজান আপনার 2.5 কিলো।
আর প্রাইস
এটার প্রাইস দিচ্ছি আমরা 2450 টাকা। জি জি, 2450 টাকা থাকবে, একবারে হোলসেল দামে থাকবে।
2450 টাকা। আচ্ছা,
হ্যাঁ দেখেন আরো প্রিমিয়াম, মানে এখন যত রেঞ্জ দাম বাড়বে কোয়ালিটি কিন্তু আপনার ওজনও বাড়বে, ঠিক আছে।
এই যে দেখেন হিউজ কম্বল আছে। আচ্ছা, এটার কি নাম?
এটা হলো আপনার ডলফিন কোরিয়ান।
ডলফিন কোরিয়ান কম্বল।
জি জি, ডলফিন কোরিয়ান। এগুলোর ওয়েট হচ্ছে 3 কিলো।
আচ্ছা,
আর এগুলো কিন্তু দোনো সাইড ব্যবহার করতে পারবেন, দেখেন দোনো সাইড ব্যবহার করা যাবে, একবারে খোদাই করে লেখা থাকবে এরকম দোনো পাটে কোরিয়া।
মানে দুই সাইড ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা
দেখেন কালেকশন দেখেন, এটা দোনো সাইডে ব্যবহার করা যাবে। এই যে দেখেন, জি জি, দোনো সাইডে।
আচ্ছা, এটা দুই সাইড ইউজ করতে পারবে
এটা দিচ্ছি আমরা 2900 টাকায়, 2900 টাকা থাকবে আজকে।
2900 টাকায়।
এই যে একটা কম্বল আছে দেখেন, এটা হলো সোলার অন গোল্ড, এটা আপনার কোরিয়ান।
আচ্ছা, এটা কোন দেশের ভাই? সোলারন।
হ্যাঁ, সোলার অন গোল্ড, কিন্তু খুবই ভালো টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে সোলারন কোম্পানির কম্বল।
সোলার অন ভিয়েতনাম, মানে একবার বড় সাইজের, দেখেন কত বড় সাইজ, দেখেন বিশাল সাইজ।
আচ্ছা, এই যে দেখেন বিশাল সাইজের কম্বল,
জি, এগুলো আপনার দিতেছি আমরা 3100 টাকায়, 3100 টাকা থাকবে আজকে ভাই।
3100 টাকা। এটার মধ্যে আরো কালার আছে না?
অ্যাভেলেবেল কালার ভাই, কার্টুন খুললে পাইবেন 7-8টা করে কালার কার্টুন ভাই।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের এই যেরকম কার্টুনে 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 কার্টুন আসে ভাইয়া, জান একবারে যেভাবে খুশি, হ্যাঁ কার্টুনে কার্টুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কার্টুনে কার্টুনে আসে। ওকে,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে কালার আর কালেকশন থাকবে, দেখেন যে দেখেন
এই যে দেখেন একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন কত চমৎকার কম্বল। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা 3800 টাকা। এই দেখেন এই দোনো সাইড ব্যবহার করতে পারবেন।
3800 টাকা। ওয়েট হবে কতটুকু?
এটার ওয়েট আছে আপনার 3.5 কিলো।
3.5 কিলো।
জি জি, 3.5 কিলো, 3800 টাকায়। কিন্তু কিছু কিছু কম্বলের বিষয় হচ্ছে দাদা, ওয়েটের বিষয় না, বিষয় হচ্ছে যে পশমগুলা।
জি, আচ্ছা
আপনি যদি 8 কেজি 10 কেজির কম্বল গায়ে দেন আর একটা কম্বল গায়ে দিবেন, সেম গরম আপনি এটার ভিতরে পাইবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো 3800 টাকা। ভালো মানের কম্বল নেই একটা আছে 4200 টাকা রেট পড়বো। এটা আরো ওজন বেশি, 4 kilo weight, 4 kilo weight.
4 KG weight. Okay,
যেহেতু আমরা কেজি ধরে কম্বল বেচছি, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কম্বলেরই কালেকশন ভালো।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন একটা কম্বল মাত্র 1000 টাকা কেজি আজকে বেচুম, 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি।
জি জি, 1000 টাকা কেজি।
ওকে, আচ্ছা,
এই যেটা হলো 4 কিলো, হ্যাঁ, এটা রেট দিচ্ছি আমরা 4200 টাকা। এটাও ডাবল পাটের, দোনো সাইড ব্যবহার করতে পারবে দাদা।
4200 টাকা। দুই সাইড ইউজ করতে পারবে।
একবার পশম কিন্তু দাদা প্লাস দা টানলে উঠাইতে পারবে না, গ্যারান্টি আছে। হ্যাঁ, প্লাস দা টাইনা পশম উঠাইতে পারবেন।
আচ্ছা শ্যামল ভাই, এখন কি দেখাবেন?
এই যে দেখেন একটা কম্বল দেখাচ্ছি, সুপার সফট quality, super soft quality, 6টা কালার হবে, 6টা 6 কালারের হবে, অর্ধেক দামে।
এটা হচ্ছে সুপার সফট। কয়টা কালার হবে? 6টা কালার। এটা কোরিয়ান কম্বল।
এটা কোরিয়ান কম্বল, এটা রেট হচ্ছে 4.5 কিলো ওয়েট, এটা রেট হচ্ছে 4400 টাকা, 4400 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কম্বলের কালেকশন দেখেন, বিগ সাইজ, মানে বড় খাটের জন্য খুবই চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছে পাবেন।
কত চমৎকার কম্বল দেখেন। আচ্ছা
এই যে দেখেন দোনো সাইড ব্যবহার করা যাবে। আর ভালো মানের কিছু কম্বল আছে, হ্যাঁ, এই যে velvet soft, velvet touch, feather touch, মানে দেখেন দাদা আমাদের কাছে কিন্তু কালেকশনের অভাব নাই।
আচ্ছা, velvet soft. ওকে, জি,
এই একটা কম্বল দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম। এটা দেখেন খুবই চমৎকার কালেকশন, খুবই মানে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন, একবারে একবারে খোদাই করা লেখা থাকবে কোরিয়া, ডাবল পার্ট।
একেবারে নিউ ডিজাইন। হ্যাঁ, ওয়াও কালেকশন, কত চমৎকার কম্বল দেখেন।
হ্যাঁ, এটা 4.5 কিলো প্লাস আছে ওয়েট। বিষয়টা ওয়েট না, এটা কিন্তু পশমটা খুবই ভালো, ভালো প্রিমিয়াম পশমের কম্বল।
আচ্ছা জি, আচ্ছা,
এটা কিন্তু রেট দিচ্ছি আমরা 4800 টাকা। হ্যাঁ জি জি, 1000 টাকা কেজি থেকে শুরু করে আমাদের কাছে কালেকশন অনেক।
4800 টাকা।
এই যে দাদা একটা বেলভেট টাচ, হ্যাঁ, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, এটা কোন দেশি ভাই?
এটা হলো ভাইজান কোরিয়ান।
কোরিয়ান।
জি জি, এই যে দেখেন খুবই সফট আর খুবই চমৎকার কালেকশন দেখেন, দেখেন মাথা নষ্ট করা আজকে কালেকশন দেখেন।
আচ্ছা, খুলে দেখাই। এই যে অনেক চমৎকার একটা কম্বল, এর উপরে আর কম্বল হয় না।
না না, এর উপরে কোনো কম্বল হবে না, কম্বল হবে দেখেন এরকম দুই পাট হবে, সুন্দর কালেকশন।
আচ্ছা জি জি, ওকে, এগুলো প্রাইস কত?
এটা দিচ্ছি আমরা 5600 টাকা দিচ্ছি, 5600 টাকা দিচ্ছি আমরা।
5600 টাকা। এখন কি দেখাবেন শ্যামল ভাই?
এই যে ভাইজান আমি একটা বেলভেট টাচ অরিজিনালটা দেখাচ্ছি দাদা।
আচ্ছা, ভেলভেট টাচ।
জি জি, এই যে ভেলভেট টাচ অরিজিনালটা আছে আমার কাছে, যারা মনে করেন কম্বল কিনতে চান ভালো আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কালার, একবার চমৎকার পশমের কম্বল, যারা ভালো মানের পশম চায় তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই যে দেখেন, এখন দেখাবো একটা হচ্ছে ভেলভেট টাচ। ওকে, আচ্ছা, ওকে
একবারে সফট, সুপার সফট, সেই মানে ভাই এটা গায়ে দিলে কিন্তু আপনার সেই লাগবে ভাই, একবারে গরম কিন্তু চলে আসবে।
ভাই, দেখতে তো সেই সুন্দর লাগতেছে। ওকে, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা 6500 টাকা দিচ্ছি আমরা, 6500 টাকা থাকবে
6500 টাকা। আচ্ছা, মানে সব ব্র্যান্ডের কম্বল পাবে আপনাদের এখানে।
ভাই, সব ব্র্যান্ডের কম্বল ভাই। এই যেরকম ইনটেক ইনটেক কার্টন আছে না, যে ইনটেক ইনটেক কার্টনের থেকে দিব ভাই আমরা, ঠিক আছে দাদা।
আচ্ছা,
একটা 22 ক্যারেটের স্বর্ণ দেখাইতেছি, 22 ক্যারেটের স্বর্ণ, মাথা নষ্ট থাকবে কালেকশন দেখলে ভাই।
ওকে, 22 ক্যারেটের স্বর্ণ দেখাবো। আচ্ছা,
আজকে কিন্তু মনে করেন মাথা নষ্ট করা থাকবে কালেকশন। খুবই মোটা, খুবই ভারী কম্বল, যারা ওজন কম্বল চান তারা এগুলো নিতে পারবেন।
ওকে,
এটা দোনো পাট খোদাই করা থাকবে, দোনো সাইড ব্যবহার, জি জি, দোনো সাইডে ব্যবহার করতে পারবেন।
এটা দুই পার্টি ইউজ করতে পারবে। প্রাইস কতগুলো?
এগুলো দিচ্ছি আমরা 6500 টাকায়।
6500।
জি জি, 6500 টাকা থাকবে ভারী কম্বল। মানের কম্বল নিতে চান তারা কিন্তু এই কম্বলগুলো নিতে পারেন।
জি,
মোরা স্পেন, খুবই ভালো জাতের কম্বল, ভালো কোয়ালিটির কম্বল, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা হচ্ছে মোরা স্পেন।
জি জি, মোরা স্পেন।
আচ্ছা, স্পেনের কম্বল।
জি, ওরে
এই যে দেখেন কত চমৎকার কম্বল। যারা ব্র্যান্ডের কম্বল, বিদেশি কম্বল ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন কালার গুলো দেখেন দাদা, মাথা নষ্ট করা থাকবে কালার।
আচ্ছা, কত প্রাইস কত দিচ্ছেন ভাই?
7500 টাকা দিচ্ছি আমরা, 7500 টাকা দিচ্ছি আমরা।
7500 টাকা। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলা কি শ্যামল ভাই?
দাদা এগুলো সব পাইকারি কম্পোর্ট বেচে, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, এগুলো হচ্ছে কমফোর্টার না?
জি, এগুলো কম্পিউটার, অরিজিনাল চায়না কম্পিউটার।
আচ্ছা দেখেন না, এখান থেকে দু একটা দেখান তো একটু।
হ্যাঁ, এখানে কামাল ভাই করো তো দাদারে দেখাতো কিনে, তারা কিন্তু এই ধরনের কম্পোর্ট গুলো বাসায় নিয়ে ইউজ করতে পারবেন, প্লাস বাসায় ব্যবহারও করতে পারবেন।
আচ্ছা
সুন্দর কম্পোর্ট, যারা ভালো মানের কম্পোর্ট খুঁজেন, অনেকে কিন্তু সেকেন্ড হ্যান্ড কম্পোর্ট নিয়ে যায় 3000 3500 টাকা দিয়ে।
আচ্ছা
আজকে সেকেন্ড হ্যান্ড লাগবে না ভাই, নতুন কম্পোর্ট পাইবেন মাত্র 1650 টাকায়।
জি, একেবারে নতুন কমফোর্ট 1650 টাকায়।
একবারে নতুন কম্পোর্ট 1650 টাকা, অর্ধেক দামে থাকবে। পুরান কম্বলের চাইতে অর্ধেক কম, মানে অর্ধেক দামে থাকবে নতুন কম্পোর্ট 1650 টাকা।
আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপরে সবগুলো কম্পোর্ট আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা নিতে চান এই ধরনের কম্পোর্ট দেখে দেখে নিতে পারবেন।
এটা ডলফিন ব্র্যান্ডের কমফোর্টার। হ্যাঁ ওকে, এগুলো কি চায়না থেকেই আসে?
জি জি ভাই, এগুলো অরিজিনাল চায়না কম্পোর্ট। দেখেন মাথা নষ্ট করে আজকে কালার ভাই একবার এইভাবে চায়না থেকে আসে। দেখেন কত ভারী কম্পোর্ট, এক কম্পোর্ট নেবেন মনে করেন আপনার সারাদিন পার হয়ে যাবে, সারা জনম পার হয়ে যাবে।
ওকে, এই যে দেখেন।
দেখেন এটা দিতেছি বন্ধু 1850 টাকা, আমরা 1850 টাকায়।
আচ্ছা, এটা কত? 1850 টাকায়। আচ্ছা
এই মানে এগুলো তো আরো প্রিমিয়াম, যত যাইবেন আপনার আস্তে আস্তে প্রিমিয়াম কোয়ালিটির কম্পোর্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা কম্পোর্ট, খুবই সুপার সফট কম্পোর্ট, মাথা নষ্ট করা।
অসাধারণ অসাধারণ।
যার বাড়িতে একটা 70-80 হাজার টাকার খাট আছে তারা এই কম্পোর্ট গুলো ওইখানে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা
কম্পোর্ট খাটেই একবার ফুটায় ফেলাইবো। দেখেন এগুলো দিতে আমরা 2650 টাকায় ভাই।
ওকে, এগুলো প্রাইস কত?
জি জি, আরো ভালো মানের কিন্তু কম্পোর্ট আছে আমাদের কাছে ভাই।
2650 টাকায়। জি
যারা ওই যে সেট কম্পোর্ট চায়, অনেকে কিন্তু সেট কম্পোর্ট চায়, বালিশের কাভার, মাথার বালিশের, কোল বালিশের।
জি। আচ্ছা, এটা হচ্ছে সেট কমফোর্ট।
এই যে দেখেন এটা হলো সেম সেট কম্পোর্ট,
আচ্ছা, এর সাথে থাকবে হচ্ছে বালিশের কভার থাকবে, বেডশিট থাকবে।
তিনটা বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কমফোর্ট থাকবে। আমি খুলে দেখাচ্ছি, হ্যাঁ, যারা খুলে নিতে চান। আর দেখেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা collection bag, leather bag, leather cover.
আচ্ছা জি জি, লেদার ব্যাগ। আচ্ছা
আমি সবগুলোই দেখাচ্ছি। এই যে এখানে থাকবে বালিশের কাভার আছে, একটা বালিশের মাথার বালিশের কোল বালিশের কাভার, এটা কিন্তু মাথার বালিশের কাভার আছে দুইটা।
জি জি,
এই দেখেন দুইটা মাথার বালিশের এই কাভার, ঠিক আছে।
এই যে।
এটা হলো বিছানার চাদরটা দাদা।
আচ্ছা, এটা হচ্ছে বিছানার চাদর।
হ্যাঁ, এই যে কমফোর্টটা আমি দেখাচ্ছি, খুবই ভারী কমফোর্ট আর খুবই সফট কমফোর্ট।
ওকে,
যারা ভালো মানের কমফোর্ট খুঁজেন ইনশাল্লাহ শ্যামল কম্বলে যোগাযোগ করবেন, আপনারা অর্ধেক দামে কমফোর্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর চমৎকার চমৎকার, কিন্তু বাদবাকি কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার আছে আমাদের কাছে, কিন্তু আমরা দিয়ে দিব, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখবেন খালি,
তো যারা দেশি বিদেশি সব ধরনের কম্বল কালেকশন করতে চান, কোথা থেকে নেবেন কম দামে, আপনারা চলে আসবেন শ্যামল কম্বল কালেকশনে।
একবার অর্ধেক দামে। জি, শ্যামল কম্বল কালেকশন, সদরঘাট, ঢাকা। আপনি এসে ফোন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিলেই আপনি যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল মার্কেটের দ্বিতীয় তলা আসতে হবে।
দ্বিতীয় তলা শ্যামল কম্বল কালেকশন।
এছাড়া সকল কম্বল আছে আপনাদের কাছে।
ভাই আমাদের কাছে অনেকগুলো রাষ্ট্রের কম্বল আছে ইনশাল্লাহ, যারা নিতে চান তারা সবাই এসে যোগাযোগ করে ইনশাল্লাহ। আর যারা ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, 50,000 টাকার মাল আপনার বাড়িতে পৌঁছে দেবে ইনশাল্লাহ।